তো শুরু করছি আত্মজা ও একটি করবী গাছ। আত্মজা অর্থ কি? আত্মজা অর্থ আমরা প্রত্যেকেই জানি, তনয়া, কন্যা বা মেয়ে। আর করবী গাছ হচ্ছে, করবী গাছের ফুল খুবই সুন্দর, কিন্তু এর যে বীজ রয়েছে সেই বীজটা অত্যন্ত বিষাক্ত, অর্থাৎ বিষের জন্য এই করবী গাছ অনেক বেশি পরিচিত। ফুলটি যদিও চমৎকার সুন্দর, কিন্তু এর বীজ হচ্ছে বিষে ভরা। তো এই আত্মজায় এবং করবী গাছের সাথে সাদৃশ্য করেছে এই ছোট গল্পে। তো কেন সাদৃশ্য করেছে, কিভাবে সাদৃশ্য করেছে, এই গল্পটি আলোচনা করলেই বুঝতে পারবো। এখানে আত্মজা ও একটি করবী গাছ গল্প গ্রন্থ থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। এটি একটি প্রতীকী গল্প। প্রতীকী গল্পের অর্থ আমরা জানি যে এটি হচ্ছে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যেটি দেখা যায়, কিন্তু এর অন্তরালে সূক্ষ্ম বাস্তবধর্মী একটি সুন্দর নিহিতার্থ থাকে। তো এই গল্পটিও ঠিক সেরকমই। তো চরিত্রসমূহে হচ্ছে আমি প্রথমেই দিয়ে রেখেছি কেশো বুড়ো। কেশো বুড়ো হচ্ছে দরিদ্র, নিঃস্ব, অসহায় বাবা এবং দেশ ভাগের চরম শিকার। আমরা জানি ১৯৪৭ সালে দেশ ভাগ করেছেন লর্ড মাউন্ট ব্যাটেন। তারা এই এত বড় উপমহাদেশ আসলে শাসন বা শোষণ করতে হিমশিম খেয়ে গিয়েছিল। এই জন্যই কিন্তু ১৯৪৭ সালে না পেরে তারা হচ্ছে পাকিস্তান এবং ভারত নামক দুটি আলাদা আলাদা জাতি বা ধর্ম বা দেশ তৈরি করে তারা হচ্ছে এখান থেকে বিদায় নিয়েছে। তো এই যে দেশ ভাগ হলো, এই দেশ ভাগ হওয়াতে কিন্তু ভারত এবং পাকিস্তানের যে জনগণ বা জনগোষ্ঠী রয়েছে তাদের কিন্তু চরম ভোগান্তির মধ্যে অনেক সময় পড়তে হয়েছে। এরকমই দেশ ভাগের চরম শিকার হয়েছেন এই কেশবুড়ো। আমরা গল্পে গেলেই বুঝতে পারবো। এবং এই গল্পে আমরা দেখি ফেকু, এরা হচ্ছে কিশোর। এই ফেকু ছিল পকেটমার। এই ফেকু সে মূলত তার দাদার পকেট থেকে পকেট মারতো, তারপর হচ্ছে এছাড়াও তিনি বাইরে পকেট মারতো এবং বাইরে পকেট মারতে গিয়ে তার যে নাস্তানাবুদ অবস্থা হয়েছে বা তার যে অনেক বেশি মার খাওয়া, তার এই যে পকেট মারার যে এক্সপেরিয়েন্স, এই এক্সপেরিয়েন্স গুলো কিন্তু এই গল্পে শেয়ার করেছেন তার বন্ধুদের কাছে। তো আসলে এই ফেকুর কর্মকাণ্ড দিয়ে মূলতই কিন্তু আমরা দেখি যে আসলে তৎকালীন সময়ের কিশোর বা যুব সমাজের যে নৈতিক অবক্ষয়মূলক কাজ, সেটি কিন্তু এখানে স্পষ্ট হয়েছে। এরপর হচ্ছে সুহাস। এই সুহাস হচ্ছে অত্যন্ত গল্পবাজ, ফেকুর বন্ধু। সে আসলে গল্প শুরু করলে শুরু করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, তার গল্পের অন্ত নেই। সে মামার বাড়িতে কিভাবে গিয়েছে, তার মামাতো বোন বা তার অন্যান্য বন্ধু বান্ধবীর সাথে সে হাসি ঠাট্টা মজা করেছে, মামার বিয়ে, এইসব গল্প সে সবসময় করত। এরপর হচ্ছে ইনাম। ইনাম হচ্ছে চুপচাপ, এও হচ্ছে কিশোরের বা যুব সমাজের একজন। এরা হচ্ছে তিন বন্ধু। ইনাম চুপচাপ এই ছোট গল্পে তার একটি সামাজিক মূল্যবোধ অবক্ষয়মূলক একটি উক্তি রয়েছে, সেটা হচ্ছে,